নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে আমি মনোজ দাস এখনকার আলোচনার বিষয় বাংলাদেশের নির্বাচন এবং কোন দল আসবে দেশের ক্ষমতায় কে হবেন প্রধানমন্ত্রী এবং আরও বিশেষ করে কী আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মনে কারণ বাংলাদেশের একটি শিশুও জানে যে দেশের ক্ষমতার আসল হ্রাস আছে সেনাপ্রধানের হাতেই সুতরাং একটা বড় প্রশ্ন জেনারেল ওয়াকারুজ্জামান কি চান পরম্পরাগতভাবে বাংলাদেশ সেনার সাইকি বা মানসিকতা পাকিস্তান সেনার মতো দেশের ক্ষমতায় নিজেদের প্রতিষ্ঠিত করা বেসামরিক শাসন নামমাত্র পাকিস্তানে আসল ক্ষমতা সেনার হাতে তারপরেও সেনার খিদে যখন মেটে না তখন কু বা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা পুরোপুরি দখল করে এমন ঘটনা যেমন পাকিস্তানে তেমন বাংলাদেশে একাধিকবার ঘটেছে সেই পথে সেই পথে কি চলতে চাইছেন জেনারেল ওয়াকারুজ্জামানও বিএনপি ক্ষমতায় এলে ওয়াকারুজ্জামানের বিপদ কারণ গ্রেনেড হামলার পরে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে প্রায় অথর্ব করে দিয়েছিল যারা তাদের নেতৃত্বে ছিলেন ওয়াকারুজ্জামান উজ্জামান ওয়াকার তাই কি চাইছেন এরশাদ ও জিয়ার মতো রাজনৈতিক দল তৈরি করে বা নেতৃত্ব দিয়ে রাজনৈতিক দলের নিজেকে রাষ্ট্রপ্রধান হিসেবে প্রতিষ্ঠিত করতে এমন সন্দেহ করার যথেষ্ট কারণ আছে এই ব্যাপারে শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ তার টার্গেট স্বচ্ছ আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের দখল নিয়ে ভোটে নামার ভাবনা কয়েক মাস আগেই প্রকাশ হয়ে গেছে ওয়াকারুজ্জামানের ঢাকার ক্যান্টনমেন্টে ডেকে মনের কথা জানান তিনি হাসনাত আবদুল্লাহ ও সার্জি সালমকে তারা কয়েকদিন পরে সে কথা ফাঁস করে দেন ফলে এই চেষ্টা আর গোপন নেই কিন্তু গোপন নেই বটে তাই বলে চেষ্টা যে বন্ধ হয়েছে তা নয় ওয়াকারুজ্জামানের সেই চেষ্টা কিন্তু অব্যাহত চেষ্টা কি সামনাসামনি আওয়ামী লীগের যারা নেতৃত্বের পরিবর্তন করে স্বচ্ছ নেতৃত্ব নিয়ে আসা আচ্ছা এই ব্যাপারে ওয়াকার উজ্জামানের এত কেন এই ব্যাপারে তার নজর কেন এত এত কিন্তু কেন তিনি চাইছেন এই ব্যাপারটা তার কারণ আছে আস্তে আস্তে আসবো সেই প্রসঙ্গে দেখুন আওয়ামী লীগের কয়েক মাস পরে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সাম্প্রতিক জটিল ঝটিকা মিছিল শুরু হয়েছে এবং সেটা শুরু হয়েছে মানে বিরাটভাবে এক এক জায়গায় ছোট্ট করে দু পাঁচজন এলো এসে একটা মিছিল করে জয় বাংলা বলতে বলতে চলে গেল শেখ হাসিনা জিন্দাবাদ করতে করতে চলে গেল ব্যাপারটা আদৌ নয় ঝটিকা মিছিল ক্রমশ বড় হচ্ছে হাজার হাজার মানুষ আসছে সেখানে আর পুলিশ বা সেনার তরফ থেকে কোনো বিরোধিতা করা হচ্ছে না কাউকে ধরা হচ্ছে না প্রথম এক একদিন একদিন বোধহয় সাতজনকে ধরা হয়েছিল। তাতে ছেড়েও দেওয়া হয়ে গেছে তো এরা সেনা কিংবা পুলিশ কোনো বিরোধিতা করছে না যত দিন যাবে তত আওয়ামী লীগের নৌকার মিছিল বাড়বে সেনা সেনাপ্রধানের সহযোগিতায় ডাকসু ও জাকসু নির্বাচনে জামায়াতের বিরাট জয় হয়ে গেছে ইতিমধ্যে ও বিএনপির চরম পরাজয় এই জামাতের জয় এবং বিএনপির পরাজয় দেশের রাজনীতির মানচিত্র আমূল বদলে দিয়েছে আর এই বদলে যাওয়া মানচিত্রে দেশের পরিস্থিতিতে পরিস্থিতি ওয়াকারুজ্জামানকে আরও আসান্বিত করেছে আগেই বলেছি বাংলাদেশের সামরিক বাহিনীর মানসিকতায় পাকিস্তান সেনাবাহিনীর ধাঁচ যেখানে দেশের ক্ষমতা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর মুখ্য ভূমিকা পাকিস্তানের সেনাবাহিনী বেসার সামরিক শাসনের পর্দার আড়ালে ক্ষমতা ভোগ করে তারপরও ক্ষমতা পুরো দখলের অভিজ্ঞতা বারবার হয়েছে বাংলাদেশেও এরকম ঘটনা ঘটেছে জিয়াউর রহমান হুসেন মোহাম্মদ এরশাদ এই পথে গিয়েছেন ওয়াকারুজ্জামানের পরবর্তী রাজনৈতিক পরিকল্পনাও এই পথেই যেতে পারে নিজেকে রাজনৈতিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করার সম্ভাবনা তার আছে তবে আগেরগুলোর থেকে এবারের পার্থক্য আছে আগে তারা সেনাপ্রধান হয়ে রাষ্ট্রক্ষমতা সামরিক কু করে ক্ষমতা দখল করে তারপরে রাজনৈতিক দল তৈরি করেছেন এবার এখন কিন্তু সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের হিসাবটা আলাদা কৌশলটা অন্যরকম দু হাজার চব্বিশ সালের জুনে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই ওয়াকার উজ্জামান দেশের রাজনৈতিক পরিস্থিতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তিনি বারবার বলছেন তিনি যখন দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট তিনি বলেছিলেন দেশের জানমাল রক্ষা করার দায়িত্ব নিজের কাঁধে তিনি নিচ্ছেন যদিও পরে তিনি নিজের কাঁধে রাখেননি সেটা দিয়ে দিয়েছেন একে আমাদের উনি যে আছেন আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে দিয়ে দিয়েছেন তাহলে কেন দেননি কিন্তু মনের ইচ্ছা ছিল কিন্তু পুরো কিন্তু নেননি তিনি দায়িত্ব তখন দিয়ে দিয়েছিলেন ভেবেছিলেন অপরচুন মোমেন্ট এখনও আসেনি সেটা আসবে তো তারপর থেকেই জুনে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি চব্বিশে তিনি আগস্টেই পাঁচ আগস্টেই তিনি এই ব্যাপারটা হয়ে গেল বাংলাদেশে শেখ হাসিনা চলে এলেন ভারতে তারপর দু সালের মে মাসে তিনি বললেন যে অন্তর্বর্তী সরকার হিসেবে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকারকে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত নির্বাচন করবার জন্যে চূড়ান্ত সময়সীমা দিলেন এটা শুধু প্রশাসনিক দাবি কিন্তু নয় বরং ওয়াকারুজ্জামানের রাজনৈতিক কৌশলের অংশ একই সঙ্গে তিনি জোর দিলেন কি দেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের রাজনৈতিক অস্থিরতা দূর করা সবাইকে তিনি সতর্ক হতে বললেন এইসব করে তিনি কোথায় যেতে চাইলেন আপনার খেয়াল করে দেখবেন এই সব কথাগুলো বলবার সঙ্গে সঙ্গেই দেশের মানুষ যারা সেনা শাসন চায় না তারাও পর্যন্ত বলল ওয়াকারুজ্জামান ক্ষমতা নিন এই মোহাম্মদ ইউনুস এবং তার সরকার চলে যা তো সেনাপ্রধান হিসেবে তিনি তার প্রাথমিক কাজগুলো করে নিয়েছেন এখানে রাজনৈতিক নেতা হিসেবে কি করে নিজেকে প্রতিষ্ঠা করবেন কিভাবে দেশের ক্ষমতায় তিনি বসবেন সেনাপ্রধান হিসেবে তার এই যে কৌশল তার সবচেয়ে বড় উদ্বেগ সেটা হলো বিএনপির রাজনৈতিক উত্থান নিয়ে দু সালের কেন এই এত উদ্বেগ তার তাহলে একটা পুরোনো ঘটনার কথা একটু বলতে হয় দু সালের গ্রেনেড হামলার সময় তারেক রহমানের বিরুদ্ধে পরিচালিত তদন্তে ওয়াকার উজ্জামানের সিদ্ধান্ত নেতৃত্ব বিএনপির জন্য রকমারি বিপদ হয়ে দাঁড়িয়েছে তারেক রহমান মামলার আপিলেও সুপ্রিম কোর্ট দু সালে সেপ্টেম্বর মাসে সাম্প্রতিক সিদ্ধান্তে তাকে খালাস দিয়েছে যেটা আবার সেনাপ্রধানের জন্য উদ্বেগের কারণ বিএনপি ক্ষমতায় যদি আসে তাহলে সেনাপ্রধান জানেন তার বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেবে কেন নেবে তার কারণ হচ্ছে ওই গ্রেনেড হামলার সময় যারা ওই তারেক রহমানের পিঠের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল সেই ভেঙে দেওয়াটা জানা যায় এটা এই ওয়াকার উজ্জামান তখন সেনাপ্রধান অবশ্যই নন কিন্তু তার নেতৃত্বেই এটা ঘটেছিল সুতরাং এই হুমকির সম্মুখীন হয়ে ওয়াকারুজ্জামান রাজনৈতিক হাতিয়ার হিসেবে একটি স্বচ্ছ আওয়ামী লীগ গঠনের চিন্তাভাবনা দিন আগের থেকেই করেছেন এটা এই যে চিন্তা স্বচ্ছ আওয়ামী লীগ এটা মূল আওয়ামী লীগকে শেখ হাসিনা থেকে বিচ্ছিন্ন করে একটি নতুন রাজনৈতিক দল হিসেবে গণ্য করে ভোটের ময়দানে লড়াই করার কৌশল হ্যাঁ নাম থাকবে আওয়ামী লীগ প্রতীক থাকবে নৌকা কারণ এটাই তো হচ্ছে আওয়ামী লীগ এত বছর ধরে এই দুটো জিনিসকে প্রতিষ্ঠিত করে গেছে বাংলাদেশের মানুষের মনে সেইটাই সেই হিসেবে ওইভাবে নতুন রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে দখল করে নিয়ে ভোটের ময়দানে লড়াই করার কৌশল নিয়েছেন ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহ শারজি সালমের সঙ্গে গোপন আলোচনার বিষয়টি ফাঁস হওয়ার পর একথা সামনে এসেছে আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল আপনারা দেখছেন কিভাবে মিছিল হচ্ছে কিন্তু কেউ কোনো জায়গায় বাধা দিচ্ছে না এই আওয়ামী লীগের সাম্প্রতিক মিছিল যাতে কোনো রকম পুলিশি বা সেনাবাধার মুখে না পড়ে সে ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু ওয়াকারুজ্জামান এবং সেটাও এই কৌশলের সঙ্গে সম্পর্কিত ছাত্র রাজনীতিতেও জামাতের হাত আটকে যাচ্ছে না দু হাজার সালের ডাকসু ও জাকসু নির্বাচনে জামাতের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির ঐতিহাসিকভাবে বিজয়ী হয়েছে যেখানে বিএনপির যে ছাত্রদল বড় পরাজয়ের সম্মুখীন হয়েছে এই ফলাফল ওয়াকারুজ্জামানের রাজনৈতিক সম্ভাবনাকে আরও শক্তিশালী করেছে কারণ বিএনপি পিছিয়ে গেছে যাদেরকে এতদিন বলা হচ্ছিল যে ক্ষমতার সবচেয়ে বড় দাবিদার তারা পিছিয়ে গেছে এতদূর এসে দেখা যাচ্ছে ওয়াকার উজ্জামান ইতিহাসের গোপন পথ অনুসরণ করছেন যেমন করেছিলেন কিন্তু জিয়াউর রহমান ও হোসেন মোহাম্মদ এরশাদ তারা তাদের নিজস্ব রাজনৈতিক দল প্রতিষ্ঠার মাধ্যমে সামরিক ক্ষমতা থেকে রাজনৈতিক ক্ষমতা দখল করেছিলেন আজকের দিনে সেনাপ্রধানও সেই পথ অনুসরণ করতে চলেছেন তবে একটি পার্থক্য ওই যে বললাম যে তারা ক্ষমতায় বসে রাজনৈতিক দল করেছিলেন আর ওয়াকার ওয়াকারুজ্জামান তিনি রাজনৈতিক দল তার আগের থেকে গোপনে তিনি করছেন আড়ালে তিনি করছেন কিন্তু তার আগে তিনি সেনাপ্রধান হিসেবেই তিনি কিন্তু ক্ষমতায় ক্ষমতা দখল নিতে চাইছেন সেনাপ্রধান হিসেবেই আমরা জানতে পারি যে উজ্জামান দেশের রাজনৈতিক শীলতাকে সমাধান সমাধান করার উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের সমর্থন করেছেন এবং গণতন্ত্রের পথে দ্রুত এগোনোর কথাও তিনি বলেছেন কিন্তু তার রাজনৈতিক উচ্ছাবিলাস ভবিষ্যতে দেশের গণতন্ত্রকে প্রভাবিত করার এক অনিবার্য সম্ভাবনার মুখে এনে দাঁড় করিয়ে দিয়েছে এবং এই সম্ভাবনা অত্যন্ত ব্যাপকভাবে এই মুহূর্তে ওয়াকারুজ্জামানের কৌশল যেটা সেই কৌশলের অনুকূলে কীভাবে ওয়াকারুজ্জামান তার স্বপ্ন সবল করবেন কৌশলকে সফল করবেন আওয়ামী লীগ দলকে কার্যত নিষিদ্ধ করায় এবং দলের সমস্ত উচ্চ নেতৃত্ব নির্বাসনে থাকার ফলে ওয়াকার উজ্জামান এক অভূতপূর্ব সুযোগ পেয়েছেন যা এর আগে হুসেন মোহাম্মদ এরশাদ কিংবা জিয়াউর রহমান কেউ পাননি সেই সুযোগ হল দেশের ভেতর আওয়ামী লীগকে নিজের সুবিধা মতো ব্যবহার করার পরিস্থিতি যেটা করতে চলেছেন এবং করা শুরু করে দিয়েছেন ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের নেতৃত্ব আড়াল থেকে হাতে নেবার প্রস্তুতি কয়েক মাস আগেই শুরু করে দিয়েছেন ওয়াকারুজ্জামান নির্বাচন যত এগিয়ে আসবে এই ব্যাপারটা তত খোলসা হবে স্বচ্ছ আওয়ামী লীগ গঠনের করে তার নামে হাসিনাবিহীন এই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে ও জিতবে এটাও মনে রাখুন আওয়ামী লীগের ব্যাপক জনসমর্থনের সঙ্গে সেনাবাহিনীর সাপোর্ট পেলে কে হারাতে পারবে আওয়ামী লীগের প্রার্থীদের নৌকার প্রার্থীরা নৌকার তরতর করে এগিয়ে চলবে নির্বাচন জেতা পর্যন্ত ওয়াকারুজ্জামানের কৌশল হলো নির্বাচনে জেতা পর্যন্ত তিনি সেনাপ্রধান থাকবেন যাতে সেনাপ্রধান হিসেবে থেকে এবং সামরিক অভ্যুত্থান ঘটাবেন না তিনি সেনাপ্রধান হিসেবে থেকে তার যে দল হবে তখন আওয়ামী লীগ স্বচ্ছ আওয়ামী লীগ তাদেরকে তিনি সব রকমের সাহায্য করবেন তারপর দল জিতলে এবং জিতবে সেটা বলে দিচ্ছে স্পষ্টভাবে বিজয়ী সাংসদদের সিদ্ধান্তে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে যদি রাষ্ট্রপতি করেন তাহলেও অবাক হব না এই পদ্ধতিতে বিএনপি জামাত মৌলবাদীরা হারলো জিতল আওয়ামী লীগ যদিও তার নেতৃত্বে শেখ হাসিনা নন থাকবেন ওয়াকার উজ্জামান এবং তার নেতৃত্বে নতুন নেতৃত্ব যারা আসবেন তারা প্রশ্ন হলো এই ব্যবস্থা কি শেখ হাসিনা মানবেন মানতে চাইবেন না অবশ্যই কিন্তু না মেনে করবেন কি সারা জীবন দেশের বাইরে থাকবেন যেমন এখন আছেন শেখ হাসিনা প্রাজ্ঞ রাজনীতিবিদ কথাটা কিন্তু মনে রাখবেন তিনি অন্ধের মতো বিরোধিতা করবেন না বরং আপাতত ওয়াকারুজ্জামানের সঙ্গে সমঝোতায় আসতে আসবেন তিনি এবং সুযোগ খুঁজবেন ভবিষ্যতে কিভাবে আওয়ামী লীগকে সমহিমায় তার নেতৃত্বে ফিরিয়ে আনা যায় কিভাবে হতে পারে এই সমঝোতা বলবো সে কথা তবে তার আগে বলি কিভাবে জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করবেন কীভাবে কলেবরের আওয়ামী লীগকে ক্ষমতায় আনবেন এবং নিজেকে প্রধানমন্ত্রীর আসনের কাছে পৌঁছে দেবেন সহজ হিসাব প্রথমত নতুন ও স্বচ্ছ আওয়ামী লীগের প্রার্থী নির্বাচন করবেন ওয়াকারুজ্জামান নতুন দলীয় কমিটির দায়িত্বে বসাবেন নিজের বিশ্বাসভাজনদের যাতে নির্বাচনের পর ক্ষমতা দখলের সমস্যা না হয় দ্বিতীয়ত সেনাপ্রধান হিসাবে থেকে নির্বাচনী প্রক্রিয়াও নিয়ন্ত্রণ করবেন তিনি যাতে তার দল অর্থাৎ আওয়ামী লীগের রকম অসুবিধে না হয় নির্বাচনে তৃতীয়ত এভাবে বৈধতার আবরণে দেশকে বাঁচাবার লোক লক্ষ্য নিয়ে লক্ষ্য নিয়ে আওয়ামী লীগের নামে ক্ষমতা দখলের যে প্রচেষ্টা তিনি করবেন আমি লিখে দিচ্ছি দেশের মানুষের সমর্থন পেতে একদমই অসুবিধা হবে না এবং এই পদ্ধতিতে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা অর্জন করতেও অসুবিধা হবে না কারণ জামাতের ওই ইসলামী এবং মৌলবাদী রাজনীতি তাদের জঙ্গি সন্ত্রাসবাদী ব্যাকগ্রাউন্ড এবং একই সাথে বিএনপিরও সেই একই সমস্যাগুলো এর থেকে মুক্তিপথ পেতে এটা একটা কিন্তু বড় একটা কৌশল এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাংলাদেশের বাইরে থেকেও তার মিলতে তিনি পাবেন ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী রাজনৈতিক প্রক্রিয়ায় গভীরভাবে জড়িত আওয়ামী লীগ নেতৃবৃন্দকে সেই আগস্টে আশ্রয় দেয়া এবং তাদের মিছিলে বর্তমানে তাদের মিছিলে বাধা না দেয়া এ এসবই হচ্ছে এই কৌশলের অংশ নির্বাচনের আগে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা এই পরিপ্রেক্ষিতে ঠিক কতটা শেখ হাসিনা কি এইভাবে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনের আগে তিনি দেশে ফিরবেন আমার ধারণা সে সম্ভাবনা কম দেখতে হবে দেশে ফিরলে তার উপস্থিতি ওয়াকারুজ্জামানের পরিকল্পনার সহায়ক হবে কি না যদি বোঝেন ওয়াকারুজ্জামান যে তার শেখ হাসিনা দেশে এলে তার সুবিধা হবে তিনি তাকে নিয়েও আসতে পারেন তবে দৃশ্যত মনে হচ্ছে শেখ হাসিনা ফিরে এলে সুবিধা যেমন হবে অসুবিধাও তার হবে মানে ওয়াকারুজ্জামানের কারণ তার দল হাইজাক করবে ওয়াকারুজ্জামান এটা শেখ হাসিনা সহজে মানবেন না কিন্তু ওই যে বলেছি নাম এনে কী করবেন তিনি একটা সমঝোতায় তাকেও আসতেই হবে সেই সমঝোতা হলো ক্ষমতার ভাগাভাগি শাসনতান্ত্রিক প্রধান বা প্রধানমন্ত্রীর পদে ওয়াকারুজ্জামান থাকলে নিয়মতান্ত্রিক প্রধান বা প্রেসিডেন্ট হিসেবে শেখ হাসিনার নাম প্রস্তাব করতেই পারেন ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে রাষ্ট্রপতি করার এই কৌশল এই পরিকল্পনা কিন্তু অসাধারণ রাজনৈতিক বুদ্ধিমত্তার পরিচয়ক শেখ হাসিনাকে রাষ্ট্রপতি করে ওয়াকারুজ্জামান মুজিববাদী ধারার ধারাবাহিকতার দাবি করতে পারবেন মুক্তিযুদ্ধের পক্ষে দেশের যে বিরাট সংখ্যক মানুষ আছে তাদের কাছে জামাত বা বিএনপির চেয়ে ওয়াকারুজ্জামান অনেক অনেক ভালো অপশান তাদের কাছে ওয়াকারুজ্জামান এই পরিস্থিতিতে বাংলাদেশের বেস্ট অপশান ক্ষম রাষ্ট্রপতি হিসেবে হাসিনা প্রতিকী ক্ষমতায় থাকবেন আর প্রধানমন্ত্রী হিসেবে জামান জেনারেল ওয়াকারুজ্জামান প্রকৃত নির্বাহী ক্ষমতার অধিকারী হবেন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আগেই বলেছি ভারত সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও এটি একটি সমঝোতামূলক সমাধান হিসেবে উপস্থাপন করা যাবে কিছু চ্যালেঞ্জ অবশ্য আছে বিএনপি জামায়াতের একটা প্রতিরোধের সামনে পড়তে হতে পারে কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা তার ক্ষমতায় থাকাকালীন তাতে বিরাট কিছু অসুবিধে তার কেউ করতে পারবে না ডাকসু জাকসুতে জামায়াত যতই জিত। এবং বিএনপি দুর্বল তা সত্ত্বেও তারা মিলেমিশে ওয়াকারুজ্জামানের কৌশলের বিরুদ্ধে রাস্তায় নামতে পারে হাসনাত আবদুল্লাহ শাহজি সালামের মতো নেতারাও এই পরিকল্পনা জানার জেনে তো গেছেন তার অনেক দিনে কিন্তু তাদের অবস্থা এখন খারাপ তারা এই পরিস্থিতিতে বরং ওয়াকার উজ্জামান ক্ষমতায় থাকলে তাদের একটা সেফ এক্সিট না হোক ভবিষ্যতে তাদের যে বড় কোনো দুর্ভোগের মধ্যে পড়তে হবে না সেটাও কিন্তু তারা ভাবছে আমার মূল্যায়ন যেটা হচ্ছে নব্বই এই যে কথাগুলো বললাম ওয়াকার উজ্জামানের প্ল্যান ইত্যাদি এগুলো নব্বই শতাংশ সম্ভাব্য বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি কারণ ঐতিহাসিক নজির আছে ও জিয়ার মতো সামরিক সামরিক নেতারাও এই একই পথ ধরেছিলেন আর তাছাড়া বর্তমান রাজনৈতিক শূন্যতায় এই কৌশলের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে এবং সেই পরিবেশে ওয়াকার ইজ দ্য ফিটেস্ট এই পরিকল্পনার সফলতা নির্ভর করবে নির্বাচনী ব্যবস্থাপনায় সেনাবাহিনীর দক্ষতার উপর আওয়ামী লীগের সাংগঠনিক পুনর্গঠনের গতির ওপর সেটা হবেই কারণ ওয়াকার উজ্জামান নিজেই সেটা পেছন থেকে দেখবেন আর বিরোধী দলগুলোর প্রতিরোধের মাত্রার উপর আমার মনে হয় না খুব বেশি প্রতিরোধ তারা গড়তে পারবে কারণ গত বছরের প্রতিরোধের পর মানুষ দেখেছে যে এদের আসল চেহারাগুলো কী সুতরাং ওয়াকারুজ্জামান মনে হয় নির্বাচন উত্তর বাংলাদেশের ক্ষমতা ওয়াকারুজ্জামানের হাতে থাকবে কিন্তু সামরিক ও অভ্যুত্থানীয় অভ্যুত্থান ঘটিয়ে নয় নির্বাচনের মাধ্যমে এখানেই রাখছি এখনকার মতো ভালো থাকবেন ধন্যবাদ